ডোমকল থেকে সিপিআইএম এর কড়া হুঁশিয়ারি, লাল ঝান্ডা কোথায় দাঁড়ায় রাজ্য খুব শীঘ্রই দেখবে। ভোটের আগে ডোমকলের রাজনৈতিক ময়দান কার্যত উত্তাল। ডোমকল থানার শ্রমজীবী মহিলা সংগঠনের ডাকে ডোমকলের এআরডি হলে অনুষ্ঠিত হল সিপিআইএম মহিলাদের জোরালো সাংগঠনিক কনভেনশন। সভা শেষ হতেই লাল ঝান্ডা হাতে ক্ষোভে গর্জনে ফেটে পড়েন মহিলা কর্মীরা। বিশাল মিছিল ডোমকল বাসস্ট্যান্ডে পৌঁছে রূপ নেয় তীব্র প্রতিবাদী পথসভায়। স্লোগানে স্লোগানে কেঁপে ওঠে এলাকা। বার্তা স্পষ্ট, মানুষের বিপদে রাস্তায় রয়েছে সিপিআইএম, রাস্তায় রয়েছে লড়াকু শ্রমজীবী মহিলারা। এই সভায় সিপিআইএম নেতা মুস্তাফিজুর রহমান রানার সঙ্গে উপস্থিত ছিলেন সুন্দরবন সন্দেশখালীর দাপুটে নেতা নিরাপদ সর্দার। মঞ্চ থেকে ব্রজকণ্ঠে রাজ্য সরকারকে এক হাত নিয়ে নিরাপদ সর্দার বলেন, সাধারণ মানুষ যখন চরম সংকটে তখন তৃণমূল ও বিজেপি ক্ষমতায় ভাগাভাগির নাটকে মেতে উঠেছে। মানুষের দুঃখ কষ্ট তাদের রাজনীতিতে কোনো গুরুত্বই পাচ্ছে না। এসআইআর ইস্যুতে আরও তীব্র আক্রমণ জানিয়ে তিনি অভিযোগ করেন, তৃণমূল ও বিজেপি পরিকল্পিতভাবে এসআইআর এর নামে মানুষকে হয়রানি করছে, তৈরি করা হচ্ছে অনিশ্চয়তা ও আতঙ্ক। পাশাপাশি ধর্মের নামে হিন্দু মুসলিম বিভাজনের রাজনীতি করে রাজ্যকে অশান্ত করার গভীর চক্রান্ত চলছে বলেও তোপ দাগেন তিনি। নিরাপদ সর্দারের স্পষ্ট হুঁশিয়ারি, তৃণমূল ও বিজেপির রাজনীতি এখন ধসের মুখে, ফাঁকা স্বপ্ন আর ভাঁওতাবাজির দিন শেষ। লাল ঝান্ডা কোথায় গিয়ে দাঁড়ায় তা রাজ্যের মানুষ খুব শীঘ্রই চোখে দেখবে। এই সভা থেকে রাজ্য জুড়ে আন্দোলন আরও তীব্র করার ডাক দেন।
আপনারা দেখেছেন যে আমাদের রাজ্য জুড়ে এই সময়ে তৃণমূল বিজেপি একটা বাইনারি তৈরি করার চেষ্টা করছে। তাদের নাটকটাকে মানুষের সামনে সবসময় উপস্থিত করে রাখার চেষ্টা করছে, যাতে মানুষ অন্য কাউকে দেখতে না পায়। আমরা এই সময় দেখেছি যে মানুষ যখন খুব বিপদের মধ্যে, তখনও তারা মানুষের কথা না ভেবে তারা দুজনের নাটকটাকে মানুষের সামনে উপস্থিত করার চেষ্টা করছে। আমরা আমাদের সংগঠন থেকে ঠিক করে নিয়েছি, আমরা একেবারে গ্রাম পর্যন্ত যাওয়া শুরু করেছি। ইতিমধ্যে পাড়ায় পাড়ায় বৈঠক হচ্ছে, মায়েদেরকে নিয়ে বৈঠক হচ্ছে, গরিবদের মধ্যে বৈঠক হচ্ছে। তৃণমূল এবং বিজেপির প্রকৃত চরিত্রটাকে আমরা তুলে ধরার চেষ্টা করছি। আমরা আজকের এখানে এই জন্যই আহ্বান করেছিলাম মায়েদেরকে যে এই সময় গোটা রাজ্য জুড়ে তৃণমূল বিজেপি কি করছে আপনাদের একটু বোঝাপড়া দরকার। আমরা মহিলাদের মধ্যে যে চেতনা আছে, ওদের মধ্যে যে বিপ্লবী সত্তা লুকিয়ে আছে, সেই সত্তাটাকে অগ্রাধিকার দিতে চাইছি। গ্রামের বুথ যদি পাহারা দিতে হয় আমাদের মায়েদের দরকার, মায়েরাই পারবে, মায়েরাই বুথ পাহারা দেবে আগামী দিন। সেই জন্য আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা ঠিক করেছি, এই সময়কালের মধ্যে আমাদের 100 দিনের কাজ লুট হয়ে গেছে, 100 দিনের কাজ চলে গেছে, মায়েরা যে কাজ করেছিল তার টাকা আর পাচ্ছে না।
আইসিডিএস এর উপরে আক্রমণ, স্বাস্থ্যের উপরে আক্রমণ, স্কুলের উপরে আক্রমণ, পরিবারগুলোর উপরে আক্রমণ, পরিযায়ী শ্রমিকের উপরে আক্রমণ, নানান আক্রমণ সব একটা জায়গায় হচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে আমরা গ্রাম বাংলার মেয়েদেরকে জাগানোর জন্যে এলাকায় এলাকায় এইরকম সভা সমিতি হচ্ছে। আজকের এখানে কনভেনশন দেখেছেন, কালকের অন্য জেলাতে হবে, কালকে অন্য ব্লকে হবে। প্রত্যেকটা ব্লকে ব্লকে আমরা মহিলাদেরকে নিয়ে কনভেনশন করছি, গরিব মানুষদেরকে নিয়ে কনভেনশন করছি, ক্ষেত মজুরদেরকে নিয়ে কনভেনশন করছি। কারণ এই সময় দাঁড়িয়ে এসআইআর চলছে, বিরাট বড় আক্রমণ। এসআইআর কোনো মানে আছে? যার কিচ্ছু নেই, সব কিছু ঠিকঠাক আছে, তাকেও ডাকছে। ফলে মানুষকে একটা বিভ্রান্তির জায়গায় নিয়ে যাচ্ছে। তৃণমূল এত বড় বড় কথা বলে, তারা থেকেই আজকে এসআইআর হচ্ছে। আজকে তৃণমূলের বিজেপি তারা সুকৌশলে মানুষকে বিপদের মধ্যে ফেলে দিচ্ছে। আমরা সেজন্যই প্রত্যেকটা ব্লকে ডেপুটেশন, অবস্থান, বিক্ষোভ শুরু হয়ে গেছে ইতিমধ্যে। আপনারা দেখবেন কোনো কোনো জেলাতে, কোনো কোনো ব্লকে ভাঙচুর করে দিচ্ছে মানুষজন। এটা কখনো মানা যায় না। সভ্য সমাজে, সভ্য জগতে, মানে স্বাধীন ভারতবর্ষে এই জিনিস কখনো হয়নি। এসআইআর হবে না কেন? হোক, কিন্তু এই যে এসআইআর হচ্ছে পশ্চিমবঙ্গে, হিন্দু মুসলমানকে কিভাবে বিভাজন করছে, এই যে রাজনীতি, এর চাইতে জঘন্য আর কিছু হতে পারে না। সেই জন্য আমরা আমাদের সংগঠন থেকে যেমন আমরা সমস্ত মানুষকে জাগানোর চেষ্টা করছি, লাল ঝান্ডার পক্ষ থেকে, সিপিএমের পক্ষ থেকে বুথে বুথে, পাড়ায় পাড়ায় এই জিনিস বলা হচ্ছে। সেই জন্য এইটা নিয়ে আমরা এভাবেই মানুষের সামনে যাচ্ছি। এই পরিস্থিতিতে আপনারা দেখেছেন যে আগামী 26-এ নির্বাচন হবে। এই নির্বাচনটাকে মানুষ কিভাবে দেখছে, মানুষ কার দিকে যাচ্ছে, নানান সমীক্ষা নানান সময় বেরোচ্ছে। আপনাদের পক্ষ থেকে অনেক সমীক্ষা করেছেন আপনারা, সোশ্যাল মিডিয়া অনেক সমীক্ষা করেছে। আমরা এই সোশ্যাল মিডিয়ার সমীক্ষা তাদের মতন করে করি, আমরা এইটাকে নিয়ে তর্ক বিতর্ক বিশ্লেষণ করতে চাই না। কিন্তু এবারে পশ্চিমবঙ্গে আপনারা দেখেছেন সম্প্রতি কদিন আগে মানে বাংলা বাঁচাও যাত্রা হয়েছে, কিভাবে মানুষ পাহাড় থেকে সুন্দরবন পর্যন্ত অংশগ্রহণ করেছে আমরা ভাবতেই পারিনি। এই বাংলা বাঁচাও যাত্রায় মানুষের মধ্যে এত ভিড়, মানুষের মনে গেঁথে গেছে। যুবরা মনে করছে ওর দাবিটা ওর মধ্যে আছে, মহিলারা মনে করছে ওদের দাবিটা ওই স্লোগানের মধ্যে আছে, ক্ষেত মজুররা মনে করছে ওই স্লোগানের মধ্যে আমার 100 দিনের কাজ লুকিয়ে আছে। ফলে মানুষকে আর বলতে হয়নি, মানুষের ঢল নামছে। তৃণমূল বিজেপি কোণঠাসা হচ্ছে, লাল ঝান্ডার মিছিলটা লম্বা হচ্ছে। এটা দিয়ে বুঝতে অসুবিধা হয় না এবার 26-এ নির্বাচনে লাল ঝান্ডা কোন দিকে যাচ্ছে। এটা বুঝেছে তৃণমূল আর বিজেপি, আর বুঝেছে বলেই এসআইআরটাকে এই জায়গায় নিয়ে যাচ্ছে, বুঝেছে বলেই ওদের এত গাত্রদাহ হচ্ছে। ওরা বুঝতে পারছে যে আগামী 26-এ নির্বাচনে তৃণমূল বিজেপি খুঁজে পাওয়া যাবে না, শূন্য শূন্য থাকবে না, এবার শূন্য শূন্য খাটবে না, শূন্য ভুলে যান আপনারা।
কোথায় গিয়ে বামপন্থীরা দাঁড়াবে সেটা ওরা আঁচ পেয়েছে, ওদের অঙ্ক মিলে যাচ্ছে। এবার এই রাজ্যে প্রধান নির্ণায়ক শক্তি হতে চলেছে বামপন্থীরা, বামপন্থীদের জোট, লাল ঝান্ডা তার নেতৃত্বে আছে। সেই জন্য তৃণমূল বিজেপি এখন থেকে তাদের কাম ডাউন কিন্তু শুরু হয়ে গেছে। যত দিন যাচ্ছে দেখবেন, পাড়ায় যান লাল ঝান্ডায় ভিড়, ব্লকে যান লাল ঝান্ডায় ভিড়, জেলায় যান লাল ঝান্ডায় ভিড়। লাল ঝান্ডার পাশ থেকে মানুষ আর সরতে চাইছে না। মানুষ গেঁথে নিয়েছে মনে মনে, আমাকে বাঁচতে গেলে আমার সন্তানের ভবিষ্যতের জন্যে, চাকরির জন্যে, শিক্ষার জন্যে লাল ঝান্ডা দরকার। তাই আগামী দিন লাল ঝান্ডাই মানুষের ভবিষ্যৎ।